আর গাইস, আকাশে থাকমু দেখে আঙ্গরে এরকম মাথা দেয় নাই, যদি এরকম মাথা দিত তাহলে আমরা আকাশে থাকতাম, জমিনে একটা মানুষও থাকতাম না, সব আকাশে নিয়ে গেতাম গা। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। new jakka nakka টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি ছানি। তো দর্শক, আজকে আমার লাস্ট ব্যাপারের দিন। তো আজকে আমি এই গড়চক মার্কেটে আছি। মার্কেটে আইয়া দুই তিনটা মাল নিয়ে গেলাম। তো আজকে থেকে এই বিজয়নগরের ব্যাপার বাণিজ্য বাদ দিমু, ওই জন্য মানে আজকে এই মার্কেটে আইহারে একটা ভিডিও বানাইতেছি। তো গাইস, ওই বিল্ডিংটা যে দেখা গেছে ওটা হইলো গড়চক মার্কেট। আমরা এখন গড়চক মার্কেটে থেকে রাস্তায় বাইরে পড়ছি, ওই জন্য মানে কিছু দেখা গেছে। তো বেশি মাল নিয়ে নিয়ে দুই তিনটা মাল নিছি। তো যাই হেরা খালি দাম দুম খালি পাইকারি দিয়ে হেরা ফুট এই বিজয়নগর মানে ছাইরা দিমু। আর সেজন্য মানে আমি কইলাম যে আজকে আমার শেষ ব্যাপারের দিন, এই জায়গায় আর ব্যাপার করুম না। তো গাইস, দুই তিনটা ব্যাপারে আহার বাকি আছিল, তো গাড়ি চড়া শেষ হয়ে গেলে তো এখন গাড়ি স্টার্ট দিল। এখন মোটামুটি এখানে লাহালে যায়, তারপরে হাই রোডে যায়, হারে পাগলা মতো গাড়ি চালা চালা। গাড়ির ড্রাইভারের নাম হলো আজকে ফজল ড্রাইভার। তো গাইস, আমরা একদম গাড়ির উপরে বয়ে রয়েছি, আর আমার সামনে মানে এক বান্দা বহাই নিছি। তো গাইস, এই বান্দা কবিরে নিয়ে আজকে পুরা ভিডিও বানাবো, সারা পথ যামু আর এটার নিয়ে ভিডিও বানাবো। ও এর দিয়ে ভিডিও বানাবো দে আজকে এই ফুর্তিতে একদম বাগ বাগ দেহ কি বা করতেছে ফুর্তিতে। তো গাইস দেখেন বান্দা কবিরে নিয়ে আজকে আবরা কাবরা খালি পেশাল।
তোমার চুল আর উঠা যাবো কেন এই আজকের এই চিন্তাতে?
চিন্তাটা হয়েছে মানে মাল কিনা ঠকছে।
সেরাটা অল্প বয়সে চুল কিনে উঠে গেছে কেউ জানি 20 বছর, সেরাটা 30 বছর হইলে আর টাকলা হয়ে যাবো গা।
বাঁধাকপি যাবা পাতা এড়াতে এড়াতে টাকলা জায়গা, এটা হইলে হেই টাকলা, বাঁধাকপি টাকলা।
এই সেরা
তো গাইস, ফাইনালি আমরা ফোর লাইনে আই পড়ছে, পুরো হাই রোডে আই পড়ছে। এটা হইলো গড়চক দলং। এত সুন্দর করে দলংটা দিচ্ছে, মানুষ ঘর বাইরে ছাড়া মানে দলঙের তলে থাকা হবো। দেখেন ওই সামনে একটা পাগলা দেখা যায়, আমি জুম করে দেখাইতেছে। এই দেখেন এই পাগলাটা যেমন নাকি দলঙের তলে সারা রাত দিন দিন রাত 24 ঘন্টা যেমন নাকি এনে থাকে।
ইনি বাড়ি।
তো গাইস, এই বাঁধাকপি বলে আজকে মাল কেনা বলে ঠকছে, তো মালের মধ্যে বলে আজকে লস খাবো। তো শুনেন কি কয়।
আজকে যেটি মাল নিছি না, দেখ মালে বান্দা কত করে আনছো?
বান্দা বান্দা 15 আনছি।
হ্যাঁ, 15।
তুমি
তো গাইস দেখেন ওর কথা হয়েছে আর মাথায় হাত দিছে, মাথা মানে ওর নষ্ট হয়ে হলো।
এই যে দেখেন আমি কান ধরছি তা বিশ্বাস করেন না, দেখেন এই যে কান ধরছে, বিশ্বাস করছাও?
মাথা নষ্ট।
তো গাইস, ওর মাথা বলে নষ্ট হয়ে গেছে গা, নষ্ট হইতে থাক, আমি এই রাস্তার বিষয়ে বেসাল করি। তো দেখতেছেন রাস্তাটা কি মজা লাগছে, এত সুন্দর করে রাস্তাটা বানাইছে। মানে এই রাস্তাটাতে চলাফেরা করলে মানে একটা বেলেগ একটা এনজয়। আমার মামার সমষ্টি তো ওই জন্য মানে রাস্তাটা খুবই স্পেশাল করে বানাইছে। তো গাইস দেখতে পারতেছেন মানে আমি সবসময় মানে হ্যাট মাথায় দিয়ে থাকি, এই হ্যাটটা আজকে আবার মাথায় দিয়ে আসি নাই, ওই জন্য মানে গাড়ির উপরে বইছি একদম বাতাসে আমার চুল মন ছিঁড়া মার্কেট আবার যাবার চাইতেছে। দেখেন কি তাহলে চুল উঠতেছে। আমি মন আর পাগলা এলাম, চুল এমনি খালি বারবার ঠিক করি, চুল তো ঠিক থাকবেই না, বাতাসের জন্য মানে ভেরভের ভেরভের শব্দ এটা আজকে চুল তো এক ফোঁটা ঠিক থাকতেছে না। দেখেন চুল কি তাহলে নাচতেছে, হ্যাটটা আজকে না হয় না যে একটা মহাবল হইছে। তো গাইস দেখতে পারতেছেন আমরা বরাগাঁও ব্রিজের উপর দেখাইতেছি, এটা হলো বরাগাঁও ব্রিজ। ফাইনালি গাইস একটা কথা, যে যে 42 চাকার গাড়ি দেখেন নাই তো দেখেন আমার ক্যামেরার মধ্যে বন্দি হয়ে গেছে গাড়ি 42 চাকার গাড়ি। এই যে ভালো করে দেখে নেন, আবার রিপিট নাকি পাইছে, দেখে নেন, এটা হলো 42 টাকার গাড়ি। তো গাইজ, দেখতে দেখতে ফাইনালি আমরা জালুকবাড়ি ব্রিজের বুগলে আয় পড়ছি। এই যে ব্রিজটা যে দেখা যাচ্ছে, ব্রিজের উপর রেল যাওয়া আসা করে। তো এই দলংটার উপর যে রেল যাওয়া আসা করে কম কথা না। এই ব্রিজটা হলো আমিনগার দলঙের লগে লাগা লাগ একদম আমিনগার দলং যেমন নাকি তলদা রেল যাওয়া উপর দিয়ে গাড়ি আসে। তো দেখেন এই সামনে যে দলংটা দেখা যাচ্ছে, এই দলংটা যেমন নাকি আমিনগার দলঙের লগে একদম লাগা লাগ। আর এই দলংটা পাহাড়ের সাইড দিয়ে গেছে, দেখেন একদম পুরা বেগায় বেগায় দলংটা সাজাইছে, খুব মাতালা মানুষে বানাইছে, দুনিয়ার মাথা তা করে। ওরকম মাথা যদি আঙ্গারে হইতো আমরা বিল্ডিং এর উপরে বিল্ডিং বানাইতাম, দলঙের উপরে দলং বানাইতাম, চারতলা করে দলং বানাইতাম। অ্যাকচুয়ালি গেছে আঙ্গ ওরকম মাথা নাই, সেই জন্য আমরা বানাওয়া হারি না। যদি বানা হারতাম তাহলে কি আর আমরা সবজির ব্যবহার করে খেতাম? আমরা তো সবজির ব্যবহার করে খেতাম না, আমরা আকাশে থাকতাম। আর গাইস, আকাশে থাকবো দেখে আঙ্গরে এরকম মাথা দেয় নাই। যদি এরকম মাথা দিত তাহলে আমরা আকাশে থাকতাম, জমিনে একটা মানুষও থাকতাম না, সব আকাশে নিয়ে গেতাম। দূর আমি যে আবরা কাবরা পেশাল পারতাছে, এগুলা পেশাল হলো ডাবল মাথা হলে পেশাল পারে, আমার ডাবল মাথা নাই, আমি আর পেশালও পারবো না। তো গাইজ ফাইনালি আমরা দাঁড়াপুরা আয় ফেললাম। তো আমরা এক সময় হিন্দা আপ ডাউন করছি, এই বগলদার দোকান সোকান দুনিয়ার আছিল, কিন্তু এখন দোকান সোকান এক কিচ্ছু নাই। গাইজ এই শব্দটা মার্ক করেন, মানে কি নাগলা হন যা ভাব হইতাছে, মানে গাছের উপর মধ্যে জাহাজ গেছে। অ্যাকচুয়ালি না, মাটির তলদা গাড়ি গেতেছে, অত মাটির তলদা গাড়ি জানা, রাস্তার উপর গাড়ি গেতেছে। আবল তো বলবো কি কিছু বুঝতেছি না, এই বান্ধাকপিটা মানে আমারে মাথা নষ্ট করে দিছে এই বান্ধাকপি। তো গাইস আমি সারা ভিডিওটার মধ্যে আজু বাজু কথা কইতে কইতে মানে ফাইনালি আমরা এই যে দেখেন বাজার পাইয়া গেছে গা। এটা হলো পলাশবাড়ি বাজার, ও না ভুল হয়ে গেছে গা, পলাশবাড়ি মার্কেট। তো গাইস ভিডিওর শুরুতে আনে করে কইছি আমি যে দুই তিনটা মাল নিয়েছি মার্কেটে নিয়ে হেরে মানে একদম ব্যাপারী করে দিয়ে ছিলে বেলা করে। তো গাইস যা কইছিলাম তাই করছি। তো যাই হোক গাইস, আপনারা বাজারটা দেখতে থাকেন আর সবজি টবজি কিনতে থাকেন, আর আমি ভিডিওটা এমনি পেজ খেতে নিয়ে যাই, আপনারা শেয়ার করে ভিডিওটা আংবাতে নিয়ে যাবেন। তো যাই হোক ভিডিওটা আর একটু আছে, আপনারা দেখে আপনারা জানগা, আমার মতন আমি ঘুম পারি।